Welcome back to my channel, YouTube channel Sinha lifestyle. আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, আপনারা সঙ্গে থাকুন। আমি দেখাচ্ছি কিভাবে রেসিপিটা করব, মাছের ডাল দিয়ে কিভাবে আমি এই রেসিপিটা করি। এই মাছের ডালগুলো আমি রাত্রি থেকে ভিজিয়ে রেখেছিলাম, এখন ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটা কুকারের মধ্যে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। তারপর হচ্ছে এটার মধ্যে কি কি দিই আপনারা সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। একটু নুন দিয়ে তারপর এটা সিদ্ধ করে নেব। বেশি নুন দেবে না, অল্প। সারা রাত্র আমি ডালটা ভিজিয়ে রেখেছি, এখন ভালো করে কুকারে সিটি দিয়ে নিয়েছি দুই তিনটা। তো এখন শুরু করি, দেখো কিভাবে আমি এটা রান্না করি। একদম তেল মশলা ছাড়া, শুধু হবে শীতল শুটকি আর মাছের মাথা দিয়ে। আমরা তো ত্রিপুরার মানুষ, শুটকি খেতে পছন্দ করি, সবারই ভালো লাগে। দেখতে থাকো। আমি একটু জল দিয়ে বসিয়ে দিলাম। তারপর হচ্ছে শুটকি মাছগুলো, শীতল শুটকিগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বেশি দিতে হবে না, তিন চারটা দিলে হবে। তো এখন এটি আমি এখন দিয়ে দিলাম। তারপর হচ্ছে একটু নুন হলুদ দেব, বেশি না, অল্প একটু নুন। তারপর হচ্ছে একটু হলুদ দেব। তারপর এটা ঢাকা দিয়ে রাখবো 2-3 মিনিট। শুটকিটা যখন গলে যাবে তখন ডালগুলো দিয়ে দেব। এখন ডালগুলি আমি দিয়ে দেবো ঝোলের মধ্যে। দিয়ে দিচ্ছি। আমার সবজিটা প্রায় হয়েই এসছে। এখন আমি মাছের মাথা একটা দেব। তারপর হচ্ছে এখানে মশলা রেডি করে রেখেছি। এটার একমাত্র মশলা হচ্ছে একটু আদা, তারপর কাঁচা লঙ্কা, আর এখন তো ধনিয়া পাতার সিজন, এটি আমি ভালো করে গ্রাইন্ডারে পেস্ট করে দিয়ে দেবো। মাছগুলি দিয়ে দিচ্ছি। খুব টেস্টি একটা খাবার, তেল মশলা ছাড়া। আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমি তো খাই সবসময়, আমার ভালো লাগে, তাই আজকে আপনাদের কাছে শেয়ার করলাম। মশলা পেস্ট করে নিয়েছি, এখন দিয়ে দেব। হয়ে গেছে কমপ্লিট আমার আজকের মাছের ডালের একটা আমাদের মণিপুরীদের রেসিপি। আপনারা এইভাবে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে, পেটেও কোনো সমস্যা হবে না, তেল মশলার কোনো ফাংশন নেই এখানে। কমপ্লিট হয়ে গেছে আমার সবজি। কেমন হয়েছে দেখো সবাই, বাড়িতে রান্না করে খেয়ে নিও, যার যার ভালো লাগে আমার সিস্টেমটা, আমার তো খুব ভালো লাগে। এই ছিল আমার আজকের রেসিপি। ভালো লাগলে সবাই like, comment, share করবেন। আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন। টাটা।